আপনাদের যদি বাইক থাকে বাইক নিয়ে বেরিয়ে পড়ুন এবং সেই সৌন্দর্যকে উপভোগ করুন। কিন্তু আমি যখন পরবর্তীতে ভিডিওটা ওপেন করছি, আমি দেখছি যে ও মাই গড, আসলেই অনেক সুন্দর।
আপনি যদি পদ্মার ওই পার যেতে চান তাহলে তো আপনার
130 টাকা টোল গুনতে হবে।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। This is Sajib from Oarsman lifestyle. তো আজকের ভিডিওটা একটু অন্যরকম হতে যাচ্ছে। আমি আপনাদেরকে একটা অন্যরকম ভাইব দিতে যাচ্ছি আজকের ভিডিওটাতে। আজকে যে ভিডিওটা আমি করছি, আসলে এই ভিডিওটা প্রথমে আমার প্ল্যান ছিল না যে আমি এই ভিডিওটা ছাড়বো, কারণ আসলে এই ভিডিওটা আমি জাস্ট র্যান্ডমলি করছি। কিন্তু আমি যখন পদ্মা সেতু হয়ে আমি যখন ঢাকার ভিতরে ঢুকতেছিলাম, তখন আমি পরবর্তীতে যখন এই ভিডিওটা চালাইছি, আমি দেখে আসলেই অবাক হয়েছি যে আমরা তো মাঝে মাঝে এই রোডে যাওয়া আসা করি, কিন্তু এই রোডের আসল সৌন্দর্যটা আমাদের ওইভাবে আমরা হয়তো ফিল করতে পারি না, কারণ সবাই আমরা রানিংয়ে থাকি, ব্যস্ত থাকি। কিন্তু আমি যখন ক্যামেরার ফুটেজটা অন করছি এবং আমি যখন দেখছি, ও মাই গড, আসলে সত্যি আনবিলিভেবল। আমরা হয়তো সুইজারল্যান্ড অথবা অন্য অন্য বিভিন্ন দেশের বাইরে যখন ইউরোপের কান্ট্রিতে আমরা ঘুরছি, তখন দেখছি তাদের রোডগুলো কত সুন্দর ক্লিন এবং চারপাশে গাছপালা থাকার কারণে সেই রোডের সৌন্দর্য আরও বেশি বৃদ্ধি করে। তো আমি যখন মাওয়া থেকে আপনার ঢাকার উদ্দেশ্যে ব্যাক করছি, তখন আমি আসলে আমি তো র্যান্ডমলি ভিডিও করছি, জাস্ট ভিডিও হচ্ছে, চিন্তা করছি ছাড়লে ছাড়লাম, না ছাড়লে না ছাড়লাম। কিন্তু আমি যখন পরবর্তীতে ভিডিওটা ওপেন করছি, আমি দেখছি যে ও মাই গড, আসলেই অনেক সুন্দর। যেমন এই রোডটা আপনারা দেখতে পাচ্ছেন অনেক ক্লিন এবং দুই পাশে রাস্তার গাছপালা আছে এবং মাঝে মাঝে যে ফুট ওভার ব্রিজ আছে। তো এইগুলো সব কিছু মিলে একটা আলাদা যে আমরা যে ওয়েস্টার্ন কান্ট্রিতে যে ভাইবটা দেখতে পাই, ওই আমরা তো মেইনলি যাই ওইখানে সৌন্দর্যটা উপভোগ করার জন্য। তো তেমন একটা সৌন্দর্য আমি যেহেতু এই আমার ক্যাপচার হয়েছে ভিডিওর মাধ্যমে, তো আমি পরে চিন্তা করছি যে আপনাদের সঙ্গে আমি ব্যাপারটা এই ভিডিওটা শেয়ার করব, যাতে করে আপনারাও আমার মাধ্যমে এই ভিউটা নিতে পারেন, আপনারা এই ভিউটা দেখতে পারেন, দেখে একটা আলাদা মনের ভিতরে যে একটা আলাদা অনুভূতি, দেশের প্রতি ভালোবাসা, আমার কাছে মনে হয় সেটা আপনাদের তৈরি হবে। কারণ এই রোডে হয়তো অনেকেই যাওয়া আসা করেন, কিন্তু ব্যস্ততার কারণে অথবা রানিং থাকার কারণে আপনারা এই ভিউগুলো নিতে পারেন না অথবা দেখতে পারেন না। তো আমি যেহেতু আমার সৌভাগ্য হয়েছে সেদিন যাওয়ার এবং আসার পথে আমি যেহেতু ভিডিওটা করছি, তো আমি চিন্তা করছি যে এই ভিডিওটা আমি অবশ্যই অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করব। কারণ এই ভিডিওটা শেয়ার না করলে আমার কাছে মনে হয় আমার নিজের কাছেই খারাপ লাগতো সত্যি। এই জন্য আমি ভিডিওটা শেয়ার করছি। দেখেন কি দারুণ, রোড বলেন, দুই দিকে যে গাছপালা বড় হয়েছে এবং প্রাকৃতিক যে সৌন্দর্যটা আসলেই অনেক সুন্দর। এবং এই পরিবেশে আমি যে বাইকটা চালাচ্ছি, আমারও ওই সকাল সকাল একটা এনভায়রনমেন্ট ছিল, মোটামুটি শান্ত, গাড়ি কম ছিল রোডে, আসলেই অনেক ভালো লাগছে। কারণ রোডে বেশি গাড়ি থাকলে আসলে গাড়িটাও সুন্দর মতো চালানো যায় না, এবং আর গাড়ি যদি সুন্দর মতো না চলে তাহলে এই যে ভিউটা, এই যে রানিং রোডে যে ভিউটা, রাইড ভাইব, এই রাইড ভাইবটা আসলে ওইভাবে আপনারা নিতে পারতেন না। তো রোড ফাঁকা আছে, আমি গাড়িটাও আমার বাইকটাও সুন্দর মতো চালাইতে পারতেছি এবং এই আপনাদেরকে যে আশপাশের যে ভিডিওটা যে আপনারা দেখতে পাচ্ছেন সেই ভিডিওটাও আমি সুন্দর মতো দেখাইতে পারতেছি। তো এটাই আসলে আজকের ভিডিওটা এই জন্যই আপনাদের সঙ্গে শেয়ার করা, যে বাংলাদেশেও অনেক সুন্দর সুন্দর জায়গা আছে। আপনারা জাস্ট আপনাদের যদি বাইক থাকে বাইক নিয়ে বেরিয়ে পড়ুন এবং সেই সৌন্দর্যকে উপভোগ করুন, কারণ বাংলাদেশটাও ভাই সুন্দর। তো আমরা অনেক টাকা খরচ করে দেশের বাইরে যাই, ঠিক আছে, দেশের বাইরেও আমরা সৌন্দর্য উপভোগ করব, কিন্তু দেশের ভিতরে যে সৌন্দর্যটা আছে সেটা অ্যাকচুয়ালি আমাদেরকে আসলে আমরা যদি ভ্রমণের উদ্দেশ্যে বেরোই তাহলে এই সৌন্দর্যটা আমরা উপভোগ করতে পারবো এবং দেখার চোখ নিয়ে বেরোইতে হবে। আমি বারবার এই কথাটা অনেক সময় বলে থাকি যে আপনি সৌন্দর্য উপভোগ করার উদ্দেশ্যে বেরোন, দেখবেন আপনার চারপাশে যে সৌন্দর্য আছে এমনিই আপনাকে একটা আলাদা অনুভূতি, আপনার আলাদা একটা মেমোরি ক্রিয়েট করবে। সো ভাই আর দেরি না করে আজকেই আপনার যে বাইক থাকুক, গাড়ি থাকুক, যেটা আছে, অথবা যদি নাও থাকে আপনি কোনো একটা ট্রান্সপোর্টে উঠে আপনি জাস্ট বেরিয়ে পড়ুন, এক্সপ্লোর করুন, ভিডিও ধারণ করুন। আপনাদের কাছে অনেকের কাছে ফোন আছে, সেই ভিডিওগুলো শেয়ার করুন, দেখবেন আপনি নিজেও অনেক সৌন্দর্য দেখতেছেন এবং আপনার মাধ্যমে অনেকেই সেই সৌন্দর্যগুলা আপনার কারণে হয়তো দেখতে পাচ্ছে। তো আর দেরি না করে আপনিও বেরোয় পড়ুন, আপনিও ভিডিও করুন এবং মানুষকে আপনার মাধ্যমে দেখার একটা জায়গা তৈরি করে দিন।
কিছুদিন পর পরে দেখি এই রোডটাতে, এই যে এক্সপ্রেসওয়েতে মেইনটেনেন্সের কাজ চলে। এটা ভালো, কিন্তু যেহেতু তারা রাস্তার একটা অংশ মোটামুটি তারা মানে নিয়ে কাজ করে, অনেক সময় একটু বেখেয়ালে থাকলে দেখা যাচ্ছে যে আপনার অ্যাক্সিডেন্ট হওয়ার প্রবণতা থাকবে। এই জন্য এক্সপ্রেসওয়েতে এগুলোতে যখন আপনারা চলাচল করবেন, মেইনটেনেন্সের কাজ আশপাশে কোথাও হচ্ছে কিনা অথবা রানিং পথে আপনারা একটু চোখ কান খোলা রাখলে আপনাদের সামনে পড়বে। তো ওই জিনিসটা খেয়াল করে চালাইলে সমস্যা হবে না আশা করি।
আবদুল্লাপুর 3.5 কিলোমিটার। এটা আর একটা আবদুল্লাপুর, এটা আপনার বাসবে হচ্ছে এই মাওয়া থেকে আপনি যদি ঢাকার উদ্দেশ্যে যান। আর আরেকটা আবদুল্লাপুর আমরা জানি যে আছে উত্তরার ওইখানে। সো ঢাকার আশপাশে কিন্তু দুইটা আবদুল্লাপুর আমার জানা মতে। আরো যদি আবদুল্লাপুর থাকে, আপনারা যদি কেউ জেনে থাকেন প্লিজ কমেন্টে জানাবেন। সামনে টোল প্লাজা, টোল পে করতে হবে। তো এখানে আবার কালার করে দিচ্ছে রোডে, যে কোন পাশে ট্রাক, যে আমি মোটর বাইক যে সাইডে, সেদিক থেকে গিয়ে টোলটা পরিশোধ করতে হবে। এখানে টোল, এক্সপ্রেসওয়ে টোল ছিল এটা, এটা যাওয়ার সময় দেখিয়েছি একবার। এটা হচ্ছে 20 টাকা করে। ঢাকা থেকে আপনি যদি মেয়র হানিফ ফ্লাইওভার হয়ে মাওয়াতে যেতে চান, মাওয়া পর্যন্ত আপনার টোটাল 30 টাকা টোল দিতে হবে। প্রথমে মেয়র হানিফ ফ্লাইওভার ওখানে আপনার 10 টাকা বাইকের জন্য টোল দিতে হবে, এবং আপনার এক্সপ্রেসওয়ে এখানের যে টোলটা আছে এটা হচ্ছে 20 টাকা, টোটাল 30 টাকার টোল। দেন আপনি যদি পদ্মা সেতু পার হতে চান, সেখানে আবার আছে 100 টাকা বাইকের জন্য টোল। তাহলে আপনি পদ্মা সেতু পার হয়ে আপনি ওই পাশে পদ্মার ওই পার যেতে পারবেন। টোটাল 130 টাকা টোলের মাধ্যমে আপনি মেয়র হানিফ ফ্লাইওভার হয়ে ঢাকা থেকে যদি মেয়র হানিফ ফ্লাইওভার হয়ে পদ্মা সেতু পার হয়ে আপনি যদি ওই পদ্মার ওই পার যেতে চান, তাহলে টোল আপনার
130 টাকা টোল গুনতে হবে।
জন্য আমার পরামর্শ থাকবে, আপনারা যদি মাওয়া এক্সপ্রেসওয়ে ইউজ করে মাওয়ার দিকে যেতে চান, তাহলে একটু সকাল সকাল শুক্রবারের দিন বেরিয়ে পড়বেন, তাহলে গাড়িও একটু কম থাকবে রোডে এবং রিল্যাক্সে আপনারা রাইড করে আপনারা মেইনলি আপনার রাইডের যে মজাটা সেটা নিতে পারবেন।
তো ধন্যবাদ সবাইকে। আজকের ভিডিওটা কেমন লাগলো তো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর নতুন আপনার এই যে ঢাকার আশপাশে যে এমন যদি কোনো সুন্দর জায়গা থাকে যেখানে গেলে এরকম মন ভালো হয়ে যাবে, পাশাপাশি আমি এমন সুন্দর রাইড দিতে পারবো, তো আপনারা কমেন্টে জানাবেন। তো ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম, টাটা, গুড বাই।